কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মেয়ে বড় হয়ে গেছে, এখন ইন্ডিপেন্ডেন্টলি একটা ছবি করে ফেলেছে, এর থেকে বড় পাওনা আর কি থাকতে পারে আমার কোনো সাহায্য ছাড়া।
অপুদা, Dear Ma নামটাই ভীষণভাবে মন ছুঁয়ে যাওয়া, সেটা
ছবিটাও মন ছুঁয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ প্রথম যখন আমায় গল্পটা শুনিয়েছিল তখনই আমার মনে হয়েছিল খুব ইন্টারেস্টিং একটা গল্প হতে চলেছে, এবং টনির এতদিনের এক্সপিরিয়েন্স, তো সেখানে তার ক্ষমতা নিয়ে তো কারো সন্দেহ নেই কিছু। ওর ছবিতে চিরকালই মানুষে মানুষের সম্পর্ক এবং ইমোশনের বড় জায়গা থাকে, সেটা তো ডেফিনেটলি আছে। তার সঙ্গে আমার যে ক্যারেক্টারটা লিখেছে ওরা সেটা এই ধরনের চরিত্র আমি সারাক্ষণই বৈচিত্র্য খোঁজার চেষ্টা করি, কিন্তু এরকম বিচিত্র একটা পুলিশের ক্যারেক্টার আমি আগে করিনি।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে ছবি গিয়ে 10 বছর বাদে আবার টলিদা?
দর্শকদের কিছু বলতে হয় না, বিশ্বাস করো। আমি একটা জিনিস বুঝেছি, এখানে অনেককে দেখেছি অনেক রকম ভাবে দয়া করে বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবির পাশে দাঁড়ান করে বেড়ান, কিন্তু কথা হচ্ছে যদি ছবিতে কিছু থাকে দর্শক বাংলা ছবির পাশে দাঁড়ান, সেটা রিসেন্টলিও প্রমাণিত। তো কাজে আমার ছবিতে আছে, আমি কনফিডেন্ট দর্শক এসে হলে ছবিটা দেখবেন, কাজে আমার কিচ্ছু বলার নেই।
তো Father's Day তোমার গেল, সেই জায়গা থেকে তোর মেয়ের কাছে
কি পেলে উপহার?
কি পেলে, উপহার কি পেলে?
মেয়ে বড় হয়ে গেছে, এখন ইন্ডিপেন্ডেন্টলি একটা ছবি করে ফেলেছে, এর থেকে বড় পাওনা আর কি থাকতে পারে আমার কোনো সাহায্য ছাড়া। এবং যা করেছে নিজে করেছে, এতে আমার কোনো হাত নেই। আমি ছবির গল্পও জানি না, কোনোদিন শুটিংয়েও অ্যাটেন্ড করিনি, ও কীরকম অ্যাক্টিং করেছে তাও জানি না, কিন্তু কনফিডেন্স আছে, কারণ ওর চেষ্টা আছে। আমার কাছে সবসময় একজন খুব ব্রিলিয়েন্ট অথচ ফাঁকিবাজ অভিনেতার থেকে মিডিওকার অথচ ভালো কাজ করার ইচ্ছে আছে এরকম অভিনেতার দাম অনেক বেশি।
কি কি টিপস দিলে?
কোনো টিপস দিইনি, চাইলে দেবো না চাইলে দেবো না।